নমস্কার, আমি একজন নার্স আর আজকে শুরু করছি নার্সের নোটবুক পর্ব 1। আজকের বিষয় হলো বাড়িতে ছোটোখাটো চিকিৎসা কিভাবে করব। তো চলুন শুরু করা যাক। আজকাল অনেকেই ছোটোখাটো আঘাত পেলেই হাসপাতালে ছোটেন, কিন্তু কিছু কিছু চিকিৎসা ঘরেই করা যায়, জানলেই জীবন সহজ হবে। এই পর্বে থাকছে বাড়ির ছোটোখাটো চিকিৎসা, জরুরি মুহূর্তে তোমার কি করণীয়। ছোটোখাটো চিকিৎসা বাড়িতে নিজেই যেটুকু করা যায়। জীবন অনিশ্চিত, কখন কি হয় বলা যায় না। একজন নার্স হিসাবে প্রতিদিন দেখি মানুষ কত ছোট একটা ভুলের কারণে বিপদে পড়ে, অথচ একটু সচেতন থাকলেই অনেক কিছু প্রতিরোধ করা যায়। আজ আমি শেয়ার করছি এমন কয়েকটি সাধারণ গুরুত্বপূর্ণ বিষয় যেগুলো তোমার জানা থাকলে বাড়িতে বসেই প্রাথমিক চিকিৎসা করতে পারো। প্রথমেই আসি, আগুনে বা গরম জিনিসে পুড়ে গেলে কি করবে। হাত বা চামড়া পুড়ে গেলে সঙ্গে সঙ্গে ঠান্ডা জলে 10 মিনিট রাখো। রাখার পর পরিষ্কার পাতলা কাপড় বা গজ দিয়ে ঢেকে রাখো। মনে রাখবে, কোনো বরফ বা কোনো পেস্ট লাগাবে না। যদি খুব ব্যথা করে সেক্ষেত্রে ব্যথা কমাতে প্যারাসিটামল খেতে পারো। আর খুব বেশি পুড়ে গেলে অবশ্যই ডাক্তার দেখাও। এরপর আসি, কেটে গেলে কি করবে। কাটা অংশ পরিষ্কার জল দিয়ে ধুয়ে নাও। পরিষ্কার কাপড় বা গজ দিয়ে চাপ দাও যাতে রক্ত পড়া বন্ধ হয়। এরপর অ্যান্টিসেপটিক লাগিয়ে ব্যান্ডেজ দাও। আর মনে রাখবে, জং ধরা কিছু দিয়ে কেটে গেলে অবশ্যই টিটেনাস নাও। এরপর আসি, পোকামাকড় কামড়ালে কি করবে। সাবান জল দিয়ে জায়গাটা ভালো করে ধুয়ে নাও। এরপর বরফ দিয়ে 10 মিনিট চেপে ধরে রাখো, এতে ফোলা কমবে। খুব চুলকালে অ্যান্টিহিস্টামিন খাওয়া যায়, তবে সেটা ডাক্তারের পরামর্শ থাকলে তবেই। আর শ্বাসকষ্ট বা ফুলে গেলে তৎক্ষণাৎ হাসপাতালে যাও। এরপর আসি, জ্বর আসলে কি করবে। শরীরের তাপমাত্রা মাপুন, কুসুম গরম জলে তোয়ালে ভিজিয়ে গা মাথা মুছে নিন। জ্বরে শরীর ডিহাইড্রেট হয়ে যায়, তাই পর্যাপ্ত পরিমাণে পানীয় পান করুন, যেমন গরম জল, স্যুপ, ORS, লেবুর জল ইত্যাদি।
হালকা খাবার খান, খিচুড়ি, স্যুপ, সিদ্ধ ডিম, ফল। এই সময় তেল মশলাযুক্ত খাবার এড়িয়ে চলুন।
প্রয়োজনে প্যারাসিটামল নিন, তবে সেটা ডোজ অনুযায়ী। বড়দের 500 mg প্রতি 6 ঘন্টা পর পর যদি জ্বর থাকে তবেই। শিশুদের ক্ষেত্রে তাদের বয়স ও ওজন অনুযায়ী। জ্বর 3 দিনের বেশি হলে বা জ্বরের সাথে বমি, খিঁচুনি, র্যাশ বা শ্বাসকষ্ট হলে ডাক্তারের কাছে যেতে হবে।
শিশু, বৃদ্ধ বা গর্ভবতী নারীর জ্বর হলে দেরি না করে দ্রুত চিকিৎসা করা উচিত। সবশেষে বলে রাখি, জ্ঞান থাকলে ভয় কমে যায়। প্রাথমিক চিকিৎসা জানা মানেই বিপদের মুখে একটু নিশ্চিত হওয়া। নিজের জন্য, পরিবারের জন্য এগুলো জানা খুবই দরকার। আজ এই পর্যন্তই। আমি আছি আপনাদের সাথে একজন নার্স ও একজন মানুষ হিসেবে। এই ছিল নার্সের নোটবুক পর্ব 1। যদি উপকারে লাগে শেয়ার করো, কমেন্ট করে জানাও পরবর্তী পর্বে কী জানতে চাও। সুস্থ থাকুন।